আমার বক্তব্য হচ্ছে এনআইএ ইনভেস্টিগেশন চার্জশিট দেওয়া পর্যন্ত প্যারামিলিটারি ওখানে রাখা উচিত, এক নম্বর। সেকেন্ড থিং হচ্ছে বাংলাদেশ থেকে যে পঞ্চাশ কিলোমিটার বর্ডার এলাকা এবং যেখানে হিন্দু জনসংখ্যা অত্যন্ত কম, কুড়ি পার্সেন্টের নিচে, তাদেরকে কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী এলাকার মতো বৈধ লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র দেওয়া উচিত। আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে।
হিন্দুদের।
কাশ্মীরের তো বর্ডারের বহু গ্রামে ব্যবস্থা আছে, স্পেশাল অ্যাক্টের আওতায় আছে তো কাশ্মীরে। কাশ্মীরে যা আছে সেম মডেল যদি মুর্শিদাবাদ এলাকায় বাংলা আপনারা না করতে পারেন, তাহলে দশ পনেরো পার্সেন্ট হিন্দু যেখানে আছে হিন্দু থাকবে না।
এটা তো বিরাট বললেন আপনি, বিরাট।
এটাই বাস্তব, আপনি ওখানে খোঁজ নেবেন, এটাই হচ্ছে বাস্তব। লাইসেন্স যুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত। কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী গ্রামে যে ব্যবস্থা আছে সেই একই ব্যবস্থা বাংলাদেশ সীমান্তবর্তী, ক্লোজ বাংলাদেশ সীমান্তবর্তী এবং যেখানে হিন্দুদের সংখ্যা অত্যন্ত কম, দশ পনেরো বিশ পার্সেন্ট, এটা করা উচিত। এবং এনআইএ যতক্ষণ না এই রিলিজিয়াস রাইটকে কনস্পিরেটার, ফান্ডার এবং আর্মস ওয়েপেন্স এসছে একে একেবারে উপড়ে ফেলতে পারে, ততক্ষণ পর্যন্ত ওখানে প্যারামিলিটারি ফোর্স রেখে এনআইএ ইনভেস্টিগেশন কমপ্লিট করা উচিত আপ টু চার্জশিট।
আর।